আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রওনা দিলাম দোকানের উদ্দেশ্যে। যাওয়ার সময় এই গাছটিতে প্রতিদিন দেখি অসংখ্য পাখি। পাখিগুলোর আওয়াজ শুনে সকাল সকাল অনেক ভালো লাগে। চিন্তা করলাম আপনাদের মাঝে প্রবাস জীবনের সকালটা কেমন শুরু হয় সেটা সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করব। প্রবাসে প্রতিটা সকাল আমাদেরকে শেখায় ধৈর্য আর চেষ্টা। এবার দোকানের উদ্দেশ্যে রওনা দিলাম। সকালের পরিবেশটা সত্যি অনেক সুন্দর। হালকা হালকা শীতল বাতাস, একটি মধুর প্রশান্তি, যা নিজের চোখে না দেখলে বুঝতাম না। অবশেষে দোকানে চলে আসলাম। দোকানে এসে দেখি সোহেল আমার আগে কাজ শুরু করে দিল। আমিও আর দেরি না করে ছোট দোকানে চলে আসলাম। এসে মোবাইলটা এক পাশে রেখে আমি আমার কাজ শুরু করে দিই। দোকানের সামনে ঝাড়ু দেওয়ার সময় হঠাৎ দেখা হলো ফুরকানের সাথে। এ প্রবাসে এসে ফুরকানের সাথে আমার পরিচয় হয়। সে একজন ভালো মনের মানুষ। আসলে মানুষের সাথে না মিশলে বোঝা যায় না মানুষটা কেমন। মানুষের সাথে না মিশে, মানুষের সম্পর্কে না জেনে মানুষের সমালোচনা করা ভালো না। আমি বলবো আপনারা মানুষের সাথে মিশে মানুষের সম্পর্কে জেনে তারপর একটা মানুষের সমালোচনা করেন। এর মধ্যে ফুরকান আমার থেকে বিদায় নিয়ে চলে গেল। দোকানের সামনে যে জিনিসগুলো দেওয়া হয় সেগুলো একটা একটা করে সব বাহির করে ফেলি।
L'homme en peine, il vit mais par la peine.
সব জিনিস বাহির করে দোকানের লাইটগুলো জ্বালাই। দোকানটাতে সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নিই।
You look at me like I'm crazy.
এরপর পানির ব্রাশ দিয়ে দোকানটা একটু ভালোভাবে মুছে ফেলি।
When I shut my feelings out.
এই দোকানটা এখন আমার দিনের বেশিরভাগের সময়ের সঙ্গী। পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, কারণ কাজের জায়গাটা পরিষ্কার থাকলে মনটা একটু শান্তি লাগে। হঠাৎ চোখে পড়লো লেকের ভিতরে ময়লা জমে আছে। ময়লা দেখে আর নিজেকে থামাতে পারলাম না। আর দেরি না করে সরাসরি লেগে পড়ি লেকটি পরিষ্কার করতে। আস্তে আস্তে লেকের ভিতর থেকে সব জিনিস বাহির করে ফেলি। জিনিস বাহির করার পর লেকের ভিতরে ভালোভাবে পরিষ্কার করে ফেলি। ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে একটু ফাস্ট করে দিই আর কিছু ভিডিও কেটে ফেলি। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এটা আমার ফার্স্ট vlog আপনাদের মাঝে উপস্থাপনা করলাম। এরপরে যে জিনিসগুলো বাইর করা হলো এগুলো একটা একটা করে ভালোভাবে মুছে পরিষ্কার করি। শেষে পরিষ্কার করা জিনিসগুলো আবার আগের জায়গায় সুন্দরভাবে সাজাই। কাজ শেষ করার পরে জায়গাটা গোছানো এবং সুন্দর দেখায়। এ প্রবাসী দিনগুলো কাটে কাজ আর দায়িত্বে। দায়িত্বের মাঝে নিজের সময়গুলো ধীরে ধীরে কেটে যায়।
অন্যের প্রয়োজন মেটাতে মেটাতে নিজের প্রয়োজনটাই মেটাতে ভুলে যাই। হ্যাঁ ভাই, এটাই প্রবাসীদের জীবন। তবুও এসব কিছুর মাঝে আমরা স্বপ্ন দেখি, পরিবারের মুখে হাসি ফোটানোর স্বপ্ন। সকালে ঘুম থেকে উঠে কাজে যাওয়া, দিনভর খাটুনি, ক্লান্ত শরীর, সবকিছুর পরেও মনে একটি আশা, একদিন সব কষ্টের ফল পাবো ইনশাল্লাহ। এভাবে কেটে যায় আমাদের প্রবাসের সকাল, নীরব কষ্ট, নীরব দায়িত্ব আর নীরব সংগ্রাম নিয়ে। আপনাদের দোয়া ভালোবাসাই আমাদের সবচেয়ে বড় শক্তি। আজকের মতো এখানে শেষ করছি। সবার জন্য দোয়া রইল, আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ রাখেন আর পরিবারের সাথে একটি সুন্দর ভবিষ্যৎ দেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।